ও মালিক, আমরা গুনাহগার বান্দা, গুনাহ করতে করতে ইমান হারা হয়ে গেছি, গুনাহ করতে করতে আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, গুনাহ করতে করতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি রে ভাই। এই গুনাহ করতে করতে পার পরিমাণে গুনাহ করে ফেলছি। ও মালিক, তুমি মেহেরবানি করিয়া আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। এত গুনাহ করছি, এত গুনাহ করছি, এত গুনাহ করছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণে গুনাহ করে ফেলছি। ও দুনিয়ার মালিক, ও আখিরাতের মালিক, সমস্ত জাহানের মালিক, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সাচ্চার, তুমি তো জানো রে মালিক, আমরা বান্দারা গুনাহ করতে ভালোবাসি, আমরা গুনাহ করতে করতে পথভ্রষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে ইমান হারা হয়ে গেছি, গুনাহ করতে করতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এত গুনাহ করছি, এত গুনাহ করছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় পরিমাণ করে ফেলছি, গুনাহ করতে করতে অন্তরটারে সিল মেরে ফেলছি। আল্লাহর কথা ভালো লাগে না, রাসূলের কথা ভালো লাগে না, ও মালিক ইসলামের কথা ভালো লাগে না। গুনাহ করতে করতে ইমানদারে বরবাদ করে ফেলছি। আমার গুনার কথা যদি আমার বাবা মা জানতো, আমার বাবা মা আমার বাড়িতে জায়গা দিত না। আমার ভাই যদি আমার গুনাহগুলো জানতো, আমার ভাই আমার সঙ্গে সম্পর্ক রাখতো না। আমার স্ত্রী যদি আমার গুনাহগুলো জানতো, আমার স্ত্রী আমার সংসার করতো না। ও দুনিয়ার মালিক, এইভাবে আমরা যারা একের পর এক অন্যায় অত্যাচার জুলুম করছি, তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা জামিআ। ও মালিক গো, আমরা হচ্ছি গুনাহগার বান্দা, গুনাহ করতে আমরা ভালোবাসি, গুনাহ করতে করতে ইমানদার হারাইছি, গুনাহ করতে করতে সমস্ত কিছু হারাইছি। ও মালিক, তুমি রহমান, তুমি গফফার, তুমি সচ্চার, তুমি সমস্ত দোজাহানের মালিক। তোমার কাছে একটাই রিকোয়েস্ট করি আল্লাহ, আমরা যত গুনাহ করছি গো, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহিমন রহমান নামের দিকে তাকাইয়া সেই নামের ওসিলায় আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।